Hello everyone, good morning. আজ হলো এপ্রিলের উনত্রিশ তারিখ, মঙ্গলবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল সাতটা পঁয়ত্রিশ। ও এখনও ডিউটি থেকে আসেনি, আর আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। একদিকে চাপিয়েছি ভাত, আরেকদিকে নুন আর হলুদ দিয়ে ডালটা চাপিয়ে দিয়েছি। এখন পালং শাক কেটে নেব। ও কালকে পালং শাক এনেছিল আর এই জায়গাতে একটু মেলে দিয়েছিল, কিন্তু তার ফলে না পালং শাকগুলো একটু বেশিই শুকিয়ে গেছে। তো যাই হোক, এখন পালং শাকগুলো ধুয়ে নেব। আর জল তুলে তুলে সব কিছু কাজ করতে খুবই অসুবিধা, তবুও আমি চেষ্টা করি সব কিছু কাজ একটু ভালো করে করার জন্য। তো যাই হোক, একটা কাশিতে জল নিয়ে নিয়েছি, এবার একটা একটা করে পালং শাক ধুয়ে নিচ্ছি। আর আমি আগে না কেটে তারপর ধুতাম, কিন্তু ওইভাবে ধুতে গেলে না অনেকটা সময় লেগে যায় আর কষ্ট হয়। এই জন্য আমি আজকে প্রথমে মানে একটা একটা করে পালং শাক ধুয়ে নিচ্ছি আর কি, এভাবে একটু সুবিধা হচ্ছে। আর জানো তো, এত বড় বড় পালং শাক আমি এই পুনেতে এসেই প্রথম দেখেছি। আমি বাড়িতে এত বড় বড় কখনো দেখিনি। আর আজকের পালং শাকগুলো দেখে মনে হচ্ছে একটু বেশি আর কি, মানে বুড়ো বুড়ো আর কি। তো যাই হোক, সব পালং শাকগুলো ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। আর বঁটিতে না শাক কাটার থেকে আমার মনে হয় এই ছুরি দিয়ে কাটতে একটু বেশি সুবিধে আর কি, আরও ছোটো ছোটোভাবে কাটা যায়, মানে আমি কাটতে পারি। বঁটিতে আমি এত ঝিরিঝিরিভাবে কাটতে পারি না, মানে ছুরিতে যতটা কাটতে পারি। আর যেটার উপরে রুটি বেলা হয় আমি ওটাতেই শাক কাটি, কিন্তু আজকে আর বের করতে ইচ্ছে করছিল না, এই জন্য ওই ঢাকনার উপরেই কেটে নিচ্ছি। খুব সুন্দর কাটা যাচ্ছে। আর জানো তো, এত ভালো লাগছে শাকগুলো কাটতে। তো যাই হোক, অর্ধেক কাটা হয়েছিল, আর তারপরে দরজাতে আঁচ পড়লো, মানে ও চলে আসছে, আর আমি গেলাম দরজা খুলতে। জানো তো, কিছু কিছু বিষয়ে আমার একটা ধারণা রয়েছে, কেউ যখন বাইরে থেকে আসে, যখন তাকে দরজা খুলবো তখন যেন হাসি মুখে দরজাটা খুলি। এটা আরেকটা, কেউ যখন বাইরে থাকে, মানে বাইরে থেকে কেউ হয়তো আমাকে ফোন করলো বা কোনো কিছু আমাকে বললো, আমি তখন না ধীরে সুস্থে কথা বলি, মানে কখনো রেগে গিয়ে কথা বলি না, ধীরে সুস্থে কথাটা বোঝাই, কথাটা বলি। এবার যদি কথাটা কোনো রাগের হয় বা খারাপ হয়, যখন সে বাড়িতে আসে তখন আমি তার অ্যাকশানটা নেই, কিন্তু বাইরে থাকলে তখন কিছু বলি না আর কি। আমার মনে হয় এই জিনিসটা না সবার করা উচিত। হয়তো এই জিনিসটা অনেকেই করে থাকো, তবু আমার মনে হলো একবার বলে দিই। আসলে দরজার পাশে বা ফোনের ওধারে যেই মানুষটা রয়েছে তাদের মনটা একটু শান্ত হবে আর কি, ভালো থাকবে, এই জন্য আমি এই জিনিসগুলো করে থাকি। তো যাই হোক, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আজকে হয়েছিল ডাল, শাকের চচ্চড়ি আর বড়ি ভাজা। আর খাওয়া দাওয়ার পরে না আমাকে ঘুম পাচ্ছিল, আমি ঘুমিয়ে গেছিলাম। আসলে রাত্রে তো ভালো করে ঘুম হচ্ছিল না, তাই ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম থেকে উঠেছি একটার দিকে। ওঠার পর এখন আমি এই জায়গাটা পরিষ্কার করব। কোনো কিচ্ছু করিনি, সব কিছু রেখে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর জানো তো, ভাত আমি একটু বেশি করেই করেছিলাম। ওই যে বললাম রাত্রে এত গরম লাগে যে গরম ভাত খেতে পারি না, তার উপর আবার ওর তো ডিউটি, মানে ও তো খাবে না, আমি একাই খাবো, আর একার জন্য আর ঘুরে রান্না করতে ইচ্ছে করে না, এই জন্য জল ভাত করে নিয়েছি। এই গরমের সময় এই ঠান্ডা ঠান্ডা জল ভাত আলু ভাতে দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আর জানো তো, ও থাকলে আমি কখনো জল ভাত করি না, আসলে ও জল ভাত পছন্দ করে না, আর আমিও ওকে কখনো জোর করিনি।
আর ওর না পান্ত ভাতটা বেশি পছন্দ, আবার ও সেটা খেতে বেশি পছন্দ করে, জল ভাতটা পছন্দ করে না। তো যাই হোক, গ্যাসটা মুছে নিয়েছি, তারপর বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছি, আর এখন মেঝেটা মুছে নিচ্ছি। আসলে যত হাঁটছি পায়ের নিচটা না তত কালো কালো হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করি দুই একদিন ছাড়া ছাড়া মুছে দিতে, যেহেতু আবার গ্রীষ্মকাল, কিন্তু এতটা সময় আমি পাই না, মানে আর কি সব কিছু কাজ করার পর এত সময় আমার হয় না, আমি খুব ক্লান্ত হয়ে যাই আর কি। তো যাই হোক, সব কিছু কাজকর্ম করে আমি স্নান করে নিয়েছি, আর আজকে মাথায় জল দিয়েছি। এমনিতে আমি বলেছিলাম তোমাদেরকে যে আমি দুই দিন জল দিই, কিন্তু এখন গ্রীষ্মকাল আর না আমার পুরো মাথা ভিজে যাচ্ছে ঘামে, এই জন্য মাথায় আজকে জল নিয়েছি। তো তারপর স্নান করে আমি গান লিখছিলাম, লিখতে লিখতে খিদে পেয়ে গেছে, একটা কলা খেয়ে নিয়েছি, তারপর পুরো গানটা কমপ্লিট করেছি। চলো এখন গান লিখতে লিখতে তোমাদেরকে একটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। কমেন্টটা আমাকে আমার খুব একজন কাছের বন্ধু কমেন্ট করেছো। আমাকে কমেন্ট করেছো, তোমার এত ভালো পার্টনার থাকতে তোমার মন খারাপ হয় কিভাবে? এবার আমি উত্তর দিই, সত্যি বলছি, এমন পার্টনার পেয়ে আমার মনে হয় আমার জীবনটা পুরো ধন্য হয়ে গেছে আর কি। আমার মনে হয় জীবনে আমি যদি কিছু একটা ভালো কাজ করি তো এই জিনিসটাই করেছি আর কি, ওকে বিয়ে করে। আচ্ছা এবার বলি, আমি যখন বাড়িতে একা থাকতাম আর আমার হাজব্যান্ড যখন বাইরে থেকে বাড়িতে আসতো, ও তখন আমাকে বলতো, আমি যখন বাড়িতে থাকি তখন তো কেউ তোমাকে কোনো খারাপ কথা বলে না। সত্যি বলছি, এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। এই উত্তরটা যারা মানে যেই সব বিবাহিত মেয়েরা বাড়িতে একা থাকে, তাদের হাজব্যান্ড থাকে না, এইসব উত্তর তারা খুব ভালো করে দিতে পারবে। বাড়িতে হাজব্যান্ড না থাকলে কী কী হয় সেই সব প্রশ্নের উত্তর তারা খুব ভালো করে দিতে পারবে। আর ভালো পার্টনার, আমার পার্টনার আমাকে খুব ভালোবাসে আর খুব যত্ন করে, কিন্তু আমার হয়ে কাউকে কিছু বলতে পারে না। যেমন আমিও কিছু বলতে পারি না, ও বলতে পারে না। ব্যাপারটা কি জানো তো, ও যদি আমার হয়ে কোনো কথা বলতে যায় তখন ব্যাপারটা একটা অন্যরকম হয়ে যায়, যে বিয়ে হয়ে গেছে, এখন বউয়ের কথায় উঠছে বসছে বা বউ শিখিয়ে দিচ্ছে, এই জিনিসটা হয়ে থাকে। আমি কিছু বলি বা নাই বলি, আমার সম্পর্কে তারা সব কিছু জানার পরেও এই কথাগুলোই কিন্তু ওঠে। আর সবাই জানে যে ও যা বলে আমি তাই করি। ও যদি বলে এটা খাও ওটা খাও, এটা করো সেটা করো, আমি কিন্তু এইসবই করি। কিন্তু তারপরেও ও যদি আমার হয়ে যদি একটা কথা বলে তখন সবাই বলবে যে বউ শিখিয়ে দিয়েছে। এই জন্য আমার হাজব্যান্ড আমার হয়ে কোনো কথা বলে না, আর তারা ভাবে যে তারা ঠিক বলছে, তারা সাহস পেয়ে যায় সব কিছু বলার জন্য। এই জন্য আমার অনেক কষ্ট হয়। তাহলে ভালো পার্টনারের কথা আর কী বলি বলো তো, সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু ব্যাপার এটা হয়ে যায়, আমি কষ্ট পাই। আর জানো তো, আমি হাসি খুশি থাকতে খুব পছন্দ করি, আর নেগেটিভ কথাবার্তা, কুসংস্কার আমি একদম পছন্দ করি না। আর যারা এইসব করে আমি তাদের সাথে মিশতে পর্যন্ত চাই না আর কি। আর সত্যি কথা বলতে জানো তো, আমাকে এমনটা দেখলেও আমার ভেতরটা পুরো ভাঙা চোরায় পুরো ভর্তি, একদম ভাঙা ফোটাতে ভর্তি। আমি যখন কথা বলি আমার মনে হয় আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে, আমার এত কষ্ট হয়। একটা মানুষকে বাইরে থেকে দেখলে বোঝা যায় না যে তার ভেতরে কতটা ঝড় চলছে। তেমনি একটা পরিবারকে বাইরে থেকে দেখলে খুব হাসি খুশি মনে হয়, কিন্তু ভেতরে তাদের অনেক কিছু থাকে যেগুলো বাইরের মানুষরা দেখতে পায় না, বুঝতে পারে না। তারা ভাবে ওরা খুব ভালো রয়েছে, যদি ওদের মতো হতো। কিন্তু জানো তো, আমি এমন কথা না কখনো ভাবিনি, কারণ আমি জানি প্রত্যেকটা মানুষের লাইফেই দুঃখ কষ্ট আছে। কিন্তু জানো তো, কিছু কিছু মানুষ আমাকে দেখে ভাবে যে আমি খুব ভালো রয়েছি। আসলে আমি হাসি খুশি থাকতে খুব পছন্দ করি। আমার মুখে যেই হাসি তোমাদেরকে বলেছিলাম, শুধুমাত্র ওই মানুষটার জন্য আমি যে এত ভালো রয়েছি, শুধু ওর জন্য। কিন্তু এর ক্রেডিট পায় আমার বাড়ির লোক আর কি। তাদেরকে সবাই বলে যে তোমরা কত ভালো, তোমাদের বাড়ির বউকে তোমরা এত ভালোবাসো, এত ভালো করে রাখো, বাইরে রেখেছো, এত সব পোশাক আশাক, গেঞ্জি মানে টি শার্ট, জিন্স এসব পরতে পারছে, মানে তোমরা সব কিছু পারমিশান দিয়েছো। কিন্তু ব্যাপার তো তা নয়, পারমিশান আমি শুধু ওই একটা মানুষের কাছ থেকেই পেয়েছি, আর কিন্তু সবাই থেকে পাইনি। কিন্তু সবাই এটা বুঝতেই পারে না। মানে কি জানো তো, সবাই শুধু বাইরেটাই দেখেছে, ভেতরের কথাবার্তা তো কেউ কিছু জানেই না। না, আমি জানি এইসব কথাবার্তা বলা আমার ঠিক নয়, কারণ এইসব ভিডিও আমার বাড়ির লোকেও দেখে। কি জানো তো আমার কষ্ট, বাড়ির লোক এইসব দেখছে, কিন্তু আমার যে কোথায় কষ্ট হচ্ছে সেই সব দেখে না। সত্যি বলতে জানো তো, শ্বশুরবাড়িতে আমি খুব অপমানিত হয়েছি, কিন্তু এইসব কথা কি কেউ শুনতে আসে? কোন দিক থেকে আমি অপমানিত হয়েছি?